দোলা দেখা দে, আমার মনে হয় ওটা খাইলেই কিছু বেশ করি। হ্যাঁ, দোলা সাদা যে হুনর লাহান দেখিয়া না খাইতে আমি কইছ। হ্যাঁ, দোলা দেখি আগে গাহু গাহু গ্রাসে খাইল চুন, আর তার উপরে গুয়াফান খাইল তিন গুণ। দৃঢ় ধরে চিবাইয়া খায় দুই গালে, আর মুখে চুন লাগিয়া তার রক্ত হলে নালে। রাজা বলে, ও ভাত্র মিত্র, কিবা রইলে চাইয়া, আর দুর্জয় খটোয়াল মরে চক্ষু ভাগাইয়া। এবার তা জোর হবে যাও। এত বলি দশ দয়া আসি সাথে, আর আপনে আসিয়া রাজা জল ডালে মাতে। ওই যে কতক্ষণে স্থির হইয়া বলে, হরি হরি, আর মরিবার পথ নাই আমি অহার। আমি খাইতে গুয়াবান সবার বিদ্যমান গো। বালা বলে দারুণ কটোয়াল রে, আরে বেটা বড় ডাকা, আরে বুঝিলাম তাহার চিত্ত রে। কেননা ঈদে বেটায় গুয়া ফানার নারকল লইয়া আইছে, আসলে মানুষ মারতো করিবাই। হ্যাঁ, বড় বড় মুঠা আর নিশ্চয় বিষের গুটা, বালসে খান্দিছে গিরিবর। যে জন পুরুষ হয় আর শুন কহি মহাশয়, আমার কথা না করিও। আমি এখন কথা কইতাম যদি রাহর বাপ না। ছাড়িয়া নিজ পুত্র নারী আর হইয়া যাইও দেশান্তরী। বালা তব না গুয়া রে, আয় গো বেটা বড় ডাহাই, আমি বুঝিলাম তাহার চিত্ত রে। বালা কইল হয়ে রে খাটিব নিশ্চয়। আয় গো দ্বিজ বংশী দাসে আরে আমার মনে নলয় গো। বালা বন্দি হইলা দক্ষিণ বাটনে গো। এসো সমা এই যে ফৌজদার কপটে ছন্দ কিছুই নাহি বলে, আর চড় চাপড় মারিয়া তারে সভা হইতে তুলে বন্দি করি লইয়া নিয়া রাখে কারাগারে, আর পাত্তর তুলিয়া দিল বুকের উপরে, পাত্তর তুলিয়া দিল বুকের উপরে। দুলাই খাড়ারিয়া পণ্ডিত শুভক্ষর আর চান্দের বিপদ দেখি বড় হইল ডর, দৈর্বাদি ফেলাইয়া যত সব ঠাটে আর প্রাণ লইয়া চলিয়া যে গেল নাও ঘাটে। দুলাই খাড়ারিয়ার পণ্ডিত শুভক্ষর আর নানাবিধ যুক্তি করে চান্দের অবিস্তর। কেউ বলে যুদ্ধ দিয়া রাজ্য লও বেড়ি, আর কেউ বলে চান্দেরে আনি বন্দি করবে, বন্দি করতে দূরে লইয়া আইতা। ও এই যে এত মালি বীরবাগে সাজিল হরিত, আর হেন কালে বলিলেন সময় পণ্ডিত। যত যুক্তি হর তোরা সকলই নির্বদ্ধ, আর যে দেশে বাণিজ্যে আইস তার শোনে যুদ্ধ। এটা তো ঠিক না। যে দেশে বাণিজ্যে আইস তার শোনে যুদ্ধ, সদাই চণ্ডিকা দেবী হইবেন দয়া, আর কার্তিক গণেশ চান্দেরে হরে দয়া। এই যুক্তি হরিয়া পণ্ডিত শুভক্ষর আর চণ্ডিকা খুঁজিতে গেল শিবলিঙ্গ ঘর, চণ্ডিকা খুঁজিতে গেল শিবলিঙ্গ ঘর। এবে দিবা দিবা শেষ হইল তবে নিশি যায় শেষ অস্ত, আর কান্দে রাজা চন্দ্র ধরে মাথায় দিয়া।
কান্দেরা আজা চন্দ্র ধর হইয়া তো আয় রে হইয়া আর খান। ওরে হাতে ভাই বন্দি আমার বুকে হাতর রে, আমার কথায় রই ইল বাগি সাজি কথায় প্রজাগণ। ওরে রাক্ষসে লুটিয়া আইল আমার সদরি সিঙ্গার দন রে। আমি না যাইব নিজ রাজ্য চম্পক নগরী, কেননা আমি নিজ রাজ্য নাহি যাইব। আমি যে আইছি আর কিবা যাইমু কিবা না। চম্পক নগরী আর নয়নে না দেখবো আমার, অনে না দেখবো আমার শুনুকা সুন্দরী রে। আহার যথায়, কেননা যথা যায় তথা এখানি পাতে নানা ফাঁদ, এমন এক ফাঁদ ফাতিয়া তৈছে আইলেও লাগতায় তুমি না, ছুটাছুটি নাই। ওরে নিকটে পাইলে খানি হায়রে খাটি ফুল না রে, আর কেননা নিশি শেষ হইয়া তবে এক নিশি গিয়ে আরেক রাইত হইয়াও যায়, কিন্তু তো আর কেউ তো খবর করে না। দিবায় অবসান হইয়া নিশি প্রভাত হইল। অরে হেন খালে চণ্ডী দেবী হায়রে ধর সন দিল রে। আর চান্দের অবন্দন দেবী করিলা মোচন। কেননা চান্দের বন্ধন দেবী তাই নাইয়া হইলে চান্দে তো বড় কষ্ট হয়, হাত ফালাইয়াও দেই আমি। চান্দের বন্ধন দেখি দেবী করিলা মোচন, আর চন্দ্রকেতুর কাছে গিয়া দেখাইলা স্বপন। উঠো উঠো ও চন্দ্রকেতু, তুমি নিদ্রায় যাও শুইয়া, আর আমার পুত্র চন্দ্রধর বন্দি করে তুইয়া, তুমি খুব নিদ্রা যাইতরা। ওরে আমার পুত্র চন্দ্রধর আইরে বন্দি করে তৈয়ারে। আহার নারায়ণ দেবে গায় নরসিংহের সুতে। ওরে দেখে রাজা চন্দ্রকেতু আয়রে স্বপন ও প্রভাতে রে। এসো সমা এ রাজা চন্দ্রধর বন্দি করে তৈয়া বেহুলা লক্ষ্মীধরের জন্ম সুনাম দিয়া।
প্রথম মাসে গো শুনাই মনসার বরে আছে অনিরুদ্ধ জন্মিবার, আর শুনুকার উদরে আনিয়ে করিলা সংসার। প্রথম মাসে শোনাই অন্ন না খায়, আর দ্বিতীয় মাসেতে মুক্তিত্ব অতিশয়। চতুর্থ মাসেতে গাত্র হইল অতি ভারী, আর পঞ্চম মাসেতে আমি চলিতে না পারি। ষষ্ঠ মাসে হয় গো ইচ্ছা সহায় শয়ন, আর নবম মাসে শুনুকার গর্ভের বেদনা। যন্ত্রণাতে শুনুকার হইল মূর্ছিত, আর রাজ্যের পাটনি আসিয়া মিলিলা তরিত। মরে আসি দর গো সয়ে ভূতের বধূ গো, আরে সয়ে ভূতের বধূ গো, প্রাণের বধূ গো, শরীরেতে না বুঝি কারো অনগ। মরে আসি হায় গো সাওয়ালে ছাড়িল গাও। কেননা সাওয়ালে ছাড়িল গাও, আর ডাকে শুনাই বাপ মা। প্রাণের বধূ গো, আজি প্রাণ বাসে কিবা মোরে গো।
হায় গো ছয় পুত্র, কেননা আমি এক দুই হুয়া নাই বা ছয় হুয়া পাইছি বেটি, অত কষ্ট পাইছি না রে বেটি। ছয় পুত্র প্রসবিনু আর এত দুঃখ না পাইনু, আজি আমার বুঝি হইবে মরণ। ও বেটি, যদি মরিতে রে বেটি কিতা করবে, আমি বাঁচতাম হইয়া মনে হন। হ্যাঁ, কই গেলে দুর্বলা দাই আর জানাও গিয়া সুকুন্দার ঠাই, সুকুন্দায় বালক প্রসব জানে। ও বেটি, ও দাই বেটির কাছে যাও কি দাত্রিনী। ও আচ্ছা আচ্ছা। বধু গো সুকুন্দায় বালক প্রসব জানে গো। হায় গো শুনুকার ক্রন, কেননা শুনুকার ক্রন্দন শুনি আর সলিলা দুর্ফুলা শুনি সুকুন্দারে কহে বিবরণ। শুনিয়া সুকুন্দা নারী আর সখীগণ সঙ্গে করি হরষিতে করিলা গমন। সুকুন্দা নারীয়ে বলে আরে শুনু খারে লইয়া কুলে গো, প্রাণের বধূ গো সব সখী ধর হবা আর গো। আয় গো বিছু নীল ইয়া হাতে, আরে কুমার জন্মিলা তাতে গো। প্রাণের বধূ গো নারী গণে মঙ্গল দুঃখা আর গো।
হায় গো জুকাড়ের, কেননা জুকাড়ের একটা শুভ ধ্বনি আছে। সেই সময় জুকাড়ের ধ্বনি শুনি আইলা যত শুভ ধ্বনি, শুভক্ষণে কইলা নাড়িতে হুলা হুলি বিস্তয় আয়েস পবনগর গো, বালা পবনগর গো, প্রাণের বধূ গো, গৌর বনান চাঁদের সুন্দর অরগ। হায় গো কহে ষষ্ঠী বহর হবি, আরে হন্ঠে ভারত দেবী গো, প্রাণের বধূ গো, দয়ে দেবী মনুষার গো অরগ।